5 মিনিটে শাখা পুরো নতুনের মতো করে নাও। হ্যাঁ, সঙ্গে ওই সোনার লোহা বাঁধানোটাও। তো দেখতে হঠাৎ করে তোমরা ধরো কোথাও যাচ্ছ আর মনে পড়লে মা শাখাটাই তো পরিষ্কার করা হয়নি, নোংরা হয়েছে, তাহলে সেটা ঝটপট পরিষ্কার করার জন্য কি করতে হবে? আমি দেখতে পাচ্ছ একটা মগে নিয়েছি একটু সার্ফ, যে কোনো সার্ফ তোমরা ইউজ করতে পারো, যা বাড়িতে যে সার্ফ থাকে সেরকম সার্ফ। আর নিয়ে নিয়েছি হাফ লেবু। তো লেবুর তো অনেক দাম না, এখন একটু কমেছে। তো লেবুটা পুরো নিংড়ে নিংড়ে নিয়ে নিচ্ছি। তো দেখো লেবুর রস আর সার্ফটা মিশিয়ে নেবো আমি ভালো করে। এবার মেশানো হয়ে গেলে দেখতে পাচ্ছ ওটা একটা বিক্রিয়া মতো করবে, যেহেতু অ্যাসিড। তো তারপরে আমি শাখা দুটো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর তারপরে আমার লোহা বাঁধানোটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হালকা উষ্ণ বা একটু বেশি গরম জল হলেও কোনো অসুবিধা নেই, একটু গরম জল। গরম জল দিয়ে, গরম জলটা এইভাবে দিতে হবে যে আমার শাখা বা ও যে জিনিসগুলো রয়েছে সেগুলো পুরো ডুবে থাকবে। তো আমি এইভাবে 5 মিনিট রেখে দেবো। তো 5 মিনিট রেখে দেওয়ার কারণ এটা ইজি হবে, সঙ্গে সঙ্গে ঘষলেও হতো। দেখো 5 মিনিট রেখে দেওয়ার পরেই দেখো এটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আমি কিছু করিনি। তারপরে একটা বাতিল ব্রাশ নিয়ে নেবো, যেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, দাঁত ব্রাশ করার পরে নষ্ট হয়ে যাওয়ার পরে রেখে দিই আমরা, সেরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি। সেটা দিয়ে হালকা করে ডলবো, ডললেই দেখবে যত নোংরা ছিল সবই প্রায় বেরিয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। তো আমি আগে এটাকে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। আর এটাই কি বলো তো, তোমরা তাড়াতাড়ি হঠাৎ করে যাওয়ার সময় এটা করতে পারো। আর এটা তো 5 মিনিট আমি ভেজালাম, ধরো এর থেকে একটু বেশি নোংরা থাকলো, প্রচুর পরিমাণে নোংরা থাকলো, তখন তোমরা 5 থেকে 10 মিনিটও ভিজিয়ে রাখতে পারো। ইজিলি আমি গ্যারান্টি দিচ্ছি, ইজিলি এটা মানে বেরিয়ে যাবে, যত নোংরাই থাকুক পরিষ্কার হয়ে যাবে, পুরো নতুনের মতোই দেখাবে তোমাদের শাখা। এটা মানে আমি দেখেছি, আমার শাশুড়ির শাখাও আমি এইভাবে মাঝে মাঝে পরিষ্কার করি। সবসময় তো হাতে থেকে খোলা সম্ভব হয় না, হাতে হয়তো একটু লেবু মাখিয়ে নিলাম বা একটু চুন মাখিয়ে নিলাম। চুন মাখালেও কিন্তু sakha poriskar হয়। হ্যাঁ, চুন আর সোডা আমার মা মাখাতো, তো সেটা জানি, কিন্তু ওটা তো সবসময় করা হয় না হাতে করে। আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে এইভাবে করলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়। এবার হচ্ছে কি দেখো এক এক ডলা দিচ্ছি আর কিন্তু সব পরিষ্কার হয়ে যাচ্ছে, যেখানে যা নোংরা ছিল সবই পরিষ্কার হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। আমার কিন্তু বেশি টাইমও লাগবে না, তোমরা সত্যি বলছি 5 মিনিট। আর যদি হালকা নোংরা থাকে 3 মিনিটেও তোমরা শুধু মানে ওটা ডুবিয়ে দিয়ে 2 মিনিট 1 মিনিট ওয়েট করেও কিন্তু তোমরা এটা করে নিতে পারো। তো আমি দেখতে পাচ্ছ 5 মিনিট পরে করছি, আমার কাছে টাইম ছিল, আমার কাছে তাড়াহুড়ো ছিল না, তো আমি এটা করে নিলাম। আর তোমরাও যদি কোথাও যাচ্ছ হঠাৎ করে মনে পড়লো যে আমি শাখাটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, তোমরা এটা করে দেখতে পারো। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে বা সেভ করে রেখে দাও, এসে অবশ্যই কমেন্ট করবে যে সত্যি এটা কাজ করছে বা সত্যি এটা হচ্ছে কিনা। আমি কিন্তু এর মধ্যে আদার্স কিচ্ছু দিইনি, জাস্ট লেবু, একটু সার্ফ আর একটু গরম জল। আর গরম জলও যদি তোমাদের না থাকে ওটার মধ্যে একটু ভিজিয়ে রেখে নর্মাল জলও তোমরা ইউজ করতে পারো, কিন্তু একটু টাইম হয়তো বেশি লাগতে পারে।
এটাই দেখতে পাচ্ছ আমার ঘষা প্রায় হয়ে গেছে। আমি এখন এটাকে ভালো জলে একটু ধুয়ে নিয়ে আসি। তারপরে দেখো, এই দেখো এখন পুরো মনে হচ্ছে তো নতুন শাখা, কি বলো? আর সোনার জিনিসটাও হালকা একদম চকচকে করবে না, যেটা রিঠা রিঠা দিয়ে ধুলে করে, কিন্তু এটা হঠাৎ করে তোমার কোথাও যাওয়ার সময় মনে পড়লো একটু ধুলো পড়ে, ছাই নোংরা পড়ে শাখা বা সব কিছুতেই, তো সেটা হঠাৎ করে ধুয়ে নেওয়ার জন্য এটা বেস্ট প্রক্রিয়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো।